আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইতালি না নেদারল্যান্ড, কোথায় অ্যাপ্লাই করা বর্তমান সময়টাতে যুক্তিযুক্ত হবে বলে আমরা মনে করি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণ ভাই ব্রাদার কিন্তু ইতালিতে আছেন। অনেকে আছেন ভিজিটর ভিসা নিয়ে ঘুরতে গিয়েছেন, অনেকে আছেন ফ্যামিলি ভিসায়, অনেকে আছেন বিভিন্ন ক্যাটাগরি ভিসা নিয়ে কিন্তু সেখানে অনেকে কাজ করছেন বা তার শ্রম বাজার যেটা বাংলাদেশিদের সেটা কিন্তু ব্যাপক আকারে বিদ্যমান ইতালিতে। সঙ্গত কারণে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ ইতালিতে যেতে চাইবে, এটা খুবই একটা ন্যাচারাল স্বাভাবিক একটা ব্যাপার। তো সেক্ষেত্রে অনেকে আছেন যাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছেন ইতালিতে আছেন, তারা কিন্তু ইতালিতে নেওয়ার জন্য খুবই উদ্বিগ্ন এবং কি খুব টেনশন ফিল করছেন অনেকে। এদের মাঝখান থেকে অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই ইতালি ভিজিট ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে সরাসরি ইতালিতে অ্যাপ্লাই করতে অনেক সময় না বলি, because আপনার কাছে যদি সেই ধরনের পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টেশন না থাকে সেক্ষেত্রে অবশ্যই ইতালি ভিসা আপনার জন্য না। সেক্ষেত্রে বিকল্প দেশ হিসাবে আমরা কিন্তু নেদারল্যান্ডকে সবসময় সাপোর্ট করে যাই। কারণ হচ্ছে যে আমরা ইতালিতেও আগে পরে অনেকের কাজ করেছি, সেখানকার সফলতা ব্যর্থতা দেখেছি একদম প্র্যাকটিক্যালি ভাবে। আবার বিপরীত পক্ষে আপনার নেদারল্যান্ড সেনজেনের অন্তর্ভুক্ত আরেকটি দেশ, তো এটা সুইডেন এম্বাসির মধ্য দিয়ে কিন্তু নেদারল্যান্ডের ফাইলটা জমা। সেক্ষেত্রে নেদারল্যান্ডের ভিসা রেশিও সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণভাবে ধারণা আছে। সঙ্গত কারণেই আপনি যদি মনে করেন যে আপনি সেনজেন ভিসা দিয়ে ইতালি আপনি যেতে পারবেন, এটা তো অবশ্যই যেতে পারবেন। ইতালির ভিসা দিয়ে যেমন আপনি বাকি সদস্যভুক্ত দেশগুলো ঘুরতে পারবেন, তেমনিভাবে নেদারল্যান্ডের ভিসা দিয়ে কিন্তু আপনি ইতালি প্রবেশ করতে পারবেন। সঙ্গত কারণে ইতালি না নেদারল্যান্ড, এই দুটার ভিতর যখন আমরা কম্পেয়ার করি তখন কিন্তু ইতালির বর্তমান সময়টাতে ভিসা রেশিওটা খুব বেশি বেটার তা আমি বলবো না। পাশাপাশি আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের একটা জটিলতা আছে, ভিসা ফিটা এক্সপেন্সিভ, টাইমটাও কিন্তু ডিউরেশন টাইমটা কিন্তু লং টাইম প্রয়োজন হয়। সব কিছু বিবেচনা করে কিন্তু আমরা অবশ্যই সাজেস্ট করি নেদারল্যান্ডকে, because Netherland বর্তমান সময়টাতে খুব দ্রুত সময়ের মধ্য দিয়ে কিন্তু ভিসা রেশিওটা ওরা সম্পন্ন করে এবং ভিসার কাজটাও শেষ করে। সেই দিকে বিবেচনা করে আমাদের এখান থেকে যারা নেদারল্যান্ডের ভিসা নিয়ে তারা কিন্তু অনেকেই ইতালি ঘুরে কিন্তু আমাদের সাথে এসে আবার দেশে এসে মিট করেছেন। তো যারা সরাসরি ইতালিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনার কাছে যদি সেই লেভেলের ডকুমেন্টসগুলো বা পর্যাপ্ত স্ট্রং ডকুমেন্টগুলো না থাকে, সেক্ষেত্রে আপনি ইতালির পরিবর্তে আপনি চাইলে পার্শ্ববর্তী দেশ নেদারল্যান্ডকে বেছে নিতে পারেন, because নেদারল্যান্ডের ভিসা রেশিওটা আপনার ইতালির চাইতে খুবই চমৎকার থাকবে আর হচ্ছে এই ভিসা দিয়ে আপনি চাইলে কিন্তু দুদিন চার দিন পরে আপনি ইতালি প্রবেশ করতে পারবেন। সেটা আপনাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় হবে বলে আমি বিশ্বাস করি। তো যাই হোক বন্ধুরা, এই উভয় দেশেরই ভিসার জন্য ডকুমেন্টেশনের যে ব্যাপারগুলো আছে, প্রফেশনাল, ফাইন্যান্সিয়াল, অর্থাৎ যে ধরনের ডকুমেন্টসগুলো দরকার হয় নিয়মিতভাবে, সেই ডকুমেন্টসগুলো বোথ অর্থাৎ উভয় দেশের জন্য কিন্তু একই ব্যাপার। আপনার ডকুমেন্ট হলেই কিন্তু আপনি ভিসা পাবেন, উইদাউট এনি ডকুমেন্টে কিন্তু আসলে ভিসার কোনো সম্ভাবনা নেই, সেটা নেদারল্যান্ড অথবা ইতালি যেটাই হোক না কেন। যাই হোক বন্ধুরা, এই রিলেটেড কাজগুলো আমরা নিয়মিতভাবে করে থাকি। তো আপনাদের বিষয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the call আমাদের সাথে কথা বলতে পারেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করান বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নেওয়ান বা পুরো ডকুমেন্ট সাপোর্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করলে আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো অথবা ভালো একটা অ্যাডভাইস দিব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।